এত ঠান্ডা, আজকে ঠান্ডার চোদনে জীবনটাই বাড়া গেল।
এ সরকার, কি অবস্থা কি তোমার কও?
অবস্থা যদি ভালো না হইতো রাস্তা থেকে এরকম বাহুবলীর মতো হেঁটে যেতে পারতাম নাকি?
শালা একটা গাঁটটা লোকের সাথে কি কথা কওয়া যায়? এ সরকার, একটা কথা কই, কিছু মনে করিও না।
হ্যাঁ কি করবে তাড়াতাড়ি কও তো।
তা কইতেছিলাম তোমার মাকে জন্মের সময় তোমার মধুটা তো দিছিল না মুহির ভিতর।
কেন রে শালা হঠাৎ করে এই কথা কইলি কেন?
তা তোমার যে কথা ডাইস, এটাই তো মনে হয়।
দেখো মিজাজ টিজাজ এমনিতেই গরম আছে শ্যাম ভাই, আরো আবুল তাবুল কথা কয়ে মাথাটা নষ্ট করে না, মানে কানের নিচে এমন একখান দিবানি কান টান ধরে দেবে না।
হ্যাঁ ঠিকই আছে, তোমার মহিনা করলে তো আত্মা আছে, নাম তো তোমার সরকারি। এ সরকার, একটা কথা কই, কিছু মনে করিও না।
হ্যাঁ কয়া ফেলা।
এই যে সমাজ বিরোধী কাম কাজ করে বেড়াও তুমি, এটা কি ঠিক?
হ্যাঁ আমি আমি আবার কি সমাজ বিরোধী কাজ কাম করলাম?
মনে কর যে কোনো জায়গায় জ্ঞান দাম লাগছে, আমরা যা কথাগুলো কোনো শব্দ হয় না, তুই কথাগুলি মারামারি বেঁধে যায় কে?
দেখ ভাই আমি জানি না, আমি সব জায়গায় উচিত কথা কই।
এই উচিত কথাগুলি তো মুর্শিদা বেজার হয়ে যায়, এটা তুমি বোঝো না।
আমি কেন মরি না?
এই শ্যাম ভাই, এই আদরে ফাও পেশাল বাদ দিবি? আদরে ফাও পেশাল বাদ দিয়ে কামের কথা থাকলে ক, আর না হলে এমনি যা সর।
আরে উস্তাদ সরকার, তুমি এত রাগো কি জন্য?
হ্যাঁ আমি তোর উস্তাদ মানে?
এই দুনিয়ার যত ফাও পেশাল আছে এটা আমি তোমার কাছ থেকে শিখছি, তা তুমি তো আমার উস্তাদ।
ভাই সুস্থ মস্তিষ্কে একটা কথা কই, এখানে যদি আমি আর দুই মিনিট থাই বিশাল বড় একটা গ্যাঞ্জাম লেগে যাবে। দুনিয়া রাজাপুরে যত লোক আছে সব পাগল বানায় আমি সরকার, আর তুমি সাত সকালবেলা ঘুমের তুইটা আইছে তুমি আমার পাগল বানাই দিতাও। এমনি শীতের সকাল বউটাও নাই, তারপর আবার তুমি এসে পাগল টাগল বানাচ্ছাও। ভাই যাও তো তুমি, তুমি তুমি তোমার রাস্তা দাও, আমার আমার রাস্তা দেখতে দাও, দাও।
রাফি বন্ধু, সেই লেভেলের ঠান্ডা পড়তেছে কিন্তু।
হরে একদম বাঘের গোয়া কাঁপে না শীত করতেছে।
খেলার এই শীতে।
আমি জানি তুই এখন বিয়ের কথা কবি, চুপ থাক।
আর যাব না বেগুন তুলিতে।
এই মাসাবি, তুই কি ব্রেকিং নিউজ জানোস?
কি ব্রেকিং নিউজ?
ওই তো তোকে বাড়ি বাসা আকবর কাকা আছে, জানোস না ওনার?
হ্যাঁ, আমার বাড়ির পাশে বাড়ি। উনি কয়দিন আগে শুনছিলাম উনি অসুস্থ, ওনার কি হয়েছে?
না তেমন কিছু হয় টাই নাই, এই উনি বিয়ে করছে।
এত কষ্ট
এক ঠ্যাং কবরে ও বিয়ে করলো, এখনো কি এক্সপায়ার ডেট অবশিষ্ট আছে?
কি আর কব, বাড়ির লোকের কাছে আমরা এখনো পোলাপান।
ভাই, বিয়ের কথা চলতেছে বাড়ি।
নাক টিপ দিলি দুধ বাড়ায়, এই ছাগলের আবার বিয়ে কথা চলতেছে বাড়ি। এরা সবাই তো আন্দোলন আন্দোলন করতেছে, চল আমরা আন্দোলন করি বিয়ে নিয়ে।
এই চল, ডাক্তার ইউনূস তো আছেই, ওই সামান্য খেতে যাবানি, আমাকে বিল টিল পাস হওয়া যাবে না।
এরা আমার আর ভালো লাগতেছে না, থাক আমি যাই গিয়া।
কিছু কবি কইলে ক, অমনে তাকায় আছিস কে?
জীবনে কি করলি?
আমার জীবনে কিছু করা লাগবে না, আমি জীবনে করে তো কিছু করে পারলাম না, তুই জীবনে কি করছিস? আর এসব ফাওয়া পেশাল যদি পারবে চাস আমার সাথে কথা করার দরকার নাই, কিছু কথা কর থাকলি সেটা ক।
আকবর কাকা চেনস না?
হ্যাঁ চিনি তো, আমাকে এলাকার মান্যগণ্য মুরব্বী। শুনছিলাম কয়দিন আগে নাকি খুব অসুস্থ, কে কিছু হয়েছে টেছে নাকি ওনার?
হ্যাঁ, কাল রাত্রে বিয়ে করছে।
আহা, আমি পারি না আর পারি না।
এই জন্যই তো বাড়িতে আমার কয় তোর বয়স টয়স হয় নাই। আকবর কাকা এক ঠ্যাং কবরে, কয়দিন পর ওনার নাতিন বিয়ে হওয়ার সময়, আর উনি এখন বিয়ে করে ফেলাইলো।
হ্যাঁ, তুই বিয়ে শাদী করবি না?
জেনে আকবর কাকা পঞ্চান্ন বছর বয়সে বিয়ে করে, সেই এলাকায় কি আমাদের বিয়ে হয়? আর সব থেকে বড় কথা হচ্ছে যে ওই আমার বাড়ি আমি বিয়ের কথা একবার কইছিলাম, আমার আব্বা কইছে আমার বলে বয়স হয় নাই।
তোরই বিয়ের বয়স হয় নাই, তাহলে আমি তোর কাছে পোলা পান।
এই শালা এই, আমার বিয়ের জন্য আমার বাড়ির লোকজন আছে, তোরা তো মাথা কামান লাগবেন না। আর তুই শালা খালি বিয়ে বিয়ে করতেছিস কে? আমার বিয়েতে তোর কি? তুই বাড়ি কবে পারতেছিস না, সেই জন্যই হয়তো তুই খালি আমার খোঁজ আসছিস, ওইটা আমরা বুঝি বুঝি। সে ফাও দরবার বাদ দিয়া বাড়ি যা, বাড়ি যা, আব্বারে কাউকে বিয়ে দেওয়ার জন্য। আর আমার এরকম বিরক্ত করিস না রাস্তাঘাটে। থাক আমি চলে গেলাম।